আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো উত্তরার খুবই প্রমিনেন্ট একটি প্লেসে দুর্দান্ত একটি 5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিটের Apartment. সো চলুন, এই হচ্ছে অ্যাপার্টমেন্টের লিফট, উপরে ইন্টেরিয়রের কিছু কাজ করা আছে। এখানে 5 কাঠার থেকে একটু বেশি জমি আছে। এখানে প্রত্যেকটা ফ্লোরে একটা করে সিঙ্গেল ইউনিটের Apartment. এখানে টোটাল 9টা Apartment আছে। আর আমরা যে অ্যাপার্টমেন্টটিতে আছি এটা হচ্ছে লিফটে 7, মানে সাততলাতে। এখানে হচ্ছে জি, তারপরে 2 থেকে শুরু। সো আমরা সাততলায় আছি। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রেন্স। সো আমরা এখন অ্যাপার্টমেন্টে প্রবেশ করব। সো অ্যাপার্টমেন্টে প্রবেশ করার পরে এই পুরো এরিয়াটা হচ্ছে Drawing. এখান থেকে একদম ওই উইন্ডো পর্যন্ত পুরোটা হচ্ছে Drawing. এই পাশে একটা উইন্ডো, ওই পাশে আর দুইটা উইন্ডো। আর এই জায়গাটা হচ্ছে family living এবং Dining স্পেস। বিশাল Dining, লিটারেলি আপনার ক্রিকেট পিচের সমান। সো আজকের অ্যাপার্টমেন্টটা আপনারা নর্মালি আমাদেরকে বলেন যে আমরা কেন অ্যাপার্টমেন্টের প্রাইস ভিডিওতে বলে দিই না, কারণ ম্যাক্সিমাম টাইমে সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখে না। সো এই যে এই পাশে হচ্ছে অনেকখানি গ্যাপ দুইটা বিল্ডিংয়ের মাঝখানে। সো যেটি বলছিলাম যে নর্মালি আপনার অনেকেই পুরো ভিডিওটা দেখে না, সো এই জন্য আপনার হচ্ছে প্রাইসের জিনিসটা নিয়ে কনফিউশন হয়। আমরা কিন্তু ডিসক্রিপশনে আমাদের প্রাইস ম্যাক্সিমাম টাইমেই লিখে দেওয়া থাকে। সো আজকেও আমরা এই পাশেও অনেকখানি গ্যাপ। সো আপনাদের এখানে আলো বাতাসের কোনো কমতি নেই। সো প্রচণ্ড খোলামেলা একটা Apartment. আমরা কিন্তু এখানে একটাও লাইট জ্বালানো নাই, পুরো ডে লাইটে আমরা এখন ভিডিওটা করতেছি। সো এই পাশে একটা উইন্ডো, ওই পাশে আর দুইটা উইন্ডো। সো আপনারা যে এই পাশ থেকে দাঁড়ান, আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখাচ্ছি। এই যে এই পাশে দেখেন কতখানি গ্যাপ, আর ওই Apartment বিল্ডিংটা একটু নিচু হওয়াতে আপনার কোনো ব্লকেজ নাই। এই যে পুরো এরিয়াটা হচ্ছে Drawing, আর এই পাশটা হচ্ছে Dining স্পেস। সো আজকে আমরা ভিডিওতে অ্যাপার্টমেন্টের প্রাইস বলে দিব। সো তার জন্য আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আর কোনো কিছু মিস করে গেলে বা আপনারা জানতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন। সো এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম এবং হচ্ছে বেসিন। বাসাটিতে আপনার সিম্পলের মধ্যে পুরো বাসাটিতেই টুকটাক ক্যাবিনেটের কাজ করা আছে, আপনার হচ্ছে বিউটিফিকেশনের জন্য কিছু কাজ করা আছে।
সো এই হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে Dining বেসিন। এই পুরো এরিয়াটা হচ্ছে Dining. এখানে হচ্ছে তিনটা বেডরুম, এখানে দুটো, আর এই পাশে হচ্ছে আর একটা বেডরুম। সো এটা হচ্ছে আপনার guest bed, full height window. So আপনারা এখানে একটা জিনিস আপনারা খুব ভালো পাবেন, এটা হচ্ছে ন্যাচারাল লাইট এবং হচ্ছে ইয়ার। এখানে ইয়ার সার্কুলেশনটা বেশ ভালো পাবেন, যেহেতু উপরের দিকে প্লাস আপনার প্রচণ্ড খোলামেলা পরিবেশ। এটা হচ্ছে গেস্ট বেড। যে এখানে দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে কতখানি গ্যাপ। সো আমাদের কোনো সাজেশন দেওয়ার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে বলবেন আমরা কোন জিনিসগুলা ফোকাস করলে আপনাদের জন্য সুবিধা হয়। সো আমরা চেষ্টা করব এই জিনিসগুলো ডেভেলপ করার। তো এই পাশটাতে হচ্ছে কিচেন। কিচেনটা বেশ ওয়াইড। এই হচ্ছে পুরো কিচেন এরিয়া। কিচেনে আপনার হচ্ছে তিতাস গ্যাসের লাইন পেয়ে যাবেন, এখানে আপনাদের সিলিন্ডার ইউজ করতে হবে না। আর এই পাশটাতে হচ্ছে একটা ছোট স্টোর বা যাই বলেন, আর ভিতরে হচ্ছে একটা ছোট ওয়াশরুম আছে, যেটা হচ্ছে নর্মালি মেডসরা ইউজ করে, মেডস ওয়াশরুম বলতে পারেন এটা। এই হচ্ছে পুরো কিচেন। কিচেনের এই পাশে হচ্ছে একটা ব্যালকনি। ব্যালকনিটা বেশ বড়, আপনার ডাউন ওয়াশ প্লাস ব্যালকনি। অ্যাপার্টমেন্টটাতে আপনার প্রচুর আপনার ইউটিলিটি স্পেস আছে, যেটা আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারবেন। আপনারা বিউটিফিকেশন করতে চাইলে বা আপনারা যদি কিছু মডিফাই করতে চান, একটা ভালো ইন্টেরিয়র ফার্মকে দিলে বা যারা এই রিলেটেড কাজ করে তাদেরকে নিয়ে আসলেও তারা আপনাদেরকে খুব ভালো আইডিয়া জেনারেট করে দিতে পারবে। সো এই হচ্ছে পুরো কিচেন।
আমরা চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু ডিটেইলে জিনিসটা এক্সপ্লেন করা পসিবল হয় আমাদের পক্ষে, আমরা চেষ্টা করি সেটা করার জন্য। সো এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি family living, বেশ বড় একটা family living. কারো যদি কখনো 4 বেডরুমের প্রয়োজন হয় আপনারা এখানে ইজিলি একটা বেডরুম বের করে নিতে পারবেন। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হলো কি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। জায়গাটা কিন্তু বিশাল, আপনার একটা বেডরুমের চাইতেও বেশি বড়। সো এখানে আপনার হচ্ছে রোড সাইডে একটা ব্যালকনি তো আছেই, প্লাস সাথেই হচ্ছে একটা ওয়াশরুম আছে। তো আপনারা কখনো যদি চান এখানে আপনার এই বেডটাকে একটা বেডরুম হিসাবে ইউজ করবেন, ইজিলি আপনারা একটা অ্যাটাচড ওয়াশরুম সহ একটা বেডরুম করতে পারবেন। কারণ এখানে দুটো অ্যাটাচড ওয়াশরুম, দুটো হচ্ছে কমন ওয়াশরুম, একটা সার্ভেন্ট ওয়াশরুম, টোটাল 5টা ওয়াশরুম আছে। আর সাথে বেশ একটা বড় ব্যালকনিও আছে। সো আপনার বেডরুমের সাথে ব্যালকনি প্লাস অ্যাটাচ ওয়াশরুমও থাকবে। এই হচ্ছে রাস্তা, 100 ফিট রোড। আর আপনারা যারা মানে রেন্টাল বেনিফিট একটু ভালো খোঁজেন, যে অ্যাপার্টমেন্টকে আপনারা কিনে ভাড়া দিয়ে রাখবেন, সো এখানে আপনারা বেশ ভালো একটা রেন্টাল ইনকাম পাবেন। সো আপনারা কেউ যদি ভাড়া দিয়ে রাখতে চান, সেটার থেকে আপনারা বেশ ভালোভাবে আপনারা আর্থিকভাবে উপকৃত হবেন। এবং যদি কেউ থাকতে চান তাহলে তো মানে দেখছেনই কত সুন্দর অ্যাপার্টমেন্টটা। সো এই হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড মাস্টার বেড, বেশ বড় একটা রুম। এখানে ফুল ক্যাবিনেট করা আছে। সো আপনাদের এক্সট্রা কোনো ফার্নিচার, অ্যাটলিস্ট আপনাদের আলমারিগুলো আপনাদেরকে ক্যারি করতে হবে না। এই পাশে একটা উইন্ডো, পাশের বিল্ডিংটা হচ্ছে ফ্ল্যাটের হাইটে। সো এই পাশ দিয়ে কখনো আপনাদের ওই এয়ার সার্কুলেশন কখনো থেমে যাবে না। সাথে ব্যালকনি এবং হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। সো এই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, এখানে একটা ব্যালকনি।
আপনার অ্যাপার্টমেন্টটিতে 3টা বেডরুম, 5টা ওয়াশরুম, 4টা balcony, drawing, dining, family living. গ্যাসের লাইন আছে, পার্কিং আছে। আপনার in between floor, I mean 10তলা বিল্ডিংয়ের 7তলাতে, 100 ফিট রাস্তার পাশে, মানে সব কিছু মিলিয়ে কমপ্লিট একটা প্যাকেজ। সো আপনারা কেউ ইন্টারেস্টেড থাকলে বা আপনাদের রিকোয়ারমেন্ট সার্ভ করলে আপনারা দেরি করবেন না, চেষ্টা করবেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করার। আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টে ভিজিট করাবো আর আশা করছি আপনাদের সাথে খুব ভালো একটা উইন উইন একটা ডিল করতে পারবো আমরা। সো এই হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল, যেটা আমরা সবার শেষে দেখাই বা সবাই যেটার জন্য আগ্রহ নিয়ে বসে থাকেন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। সো দেখেন কত বিশাল একটা মাস্টার বেডরুম। এটাতেও আপনার হচ্ছে ফুল হাইট ক্যাবিনেট করা, সাথে আপনার ড্রেসিং এরিয়া। সো আপনাদের ড্রেসিং টেবিলের কাজটা এখানে হয়ে যাবে, পুরো বড় করে মিরর দেওয়া আছে, সাথে বেশ বড় একটা ওয়াশরুম, বাথটাব আছে এখানে। এই পাশে বেশ বড় একটা ব্যালকনি, দক্ষিণ দিকে হচ্ছে আপনার উইন্ডো এবং অনেকখানি গ্যাপ। সো এই হচ্ছে টোটাল Apartment. সো আপনারা যারা ইন্টারেস্টেড, যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে, যাদের ধরেন এই বাজেটটা আছে 2 কোটি 80 লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস। সো আপনাদের যাদের এই বাজেট আছে বা কাছাকাছি বাজেট আছে, যেহেতু এটা নেগোসিয়েশনের স্পেস আছে, সো আপনারা আসেন, দেখেন, আমরা আপনাদেরকে বেশ ভালো একটা প্রাইসে আশা করছি অ্যাপার্টমেন্টটা দিয়ে দিতে পারবো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।